বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর।
আচ্ছা, এখানে আসলে ভাই কম টাকায় উন্নত মানের থ্রি পিসগুলো কোথায় পাবে ভাই? আচ্ছা ভাই, চলেন তো আপনার দোকানে যাই একটু।
আসেন, কারিকালামের মধ্যে এটা সাইজ হলো ফ্রি সাইজ, জয়পুরি 450 টাকার দু তিনটা ডিজাইন আমি আজকে দেখাবো।
এই যে দেখেন, খুবই চমৎকার একটি কালার ভিউ।
জমজমের মধ্যে আমরা বিশেষ একটা অফার দিচ্ছি ডিজাইন।
এই যে দেখেন, এই বছরের সেরা কালেকশন নাকি ভাই?
এটা হলো কটনের মধ্যে কাজ করা, কটনের।
এই যে
এই যে আরেকটা আছে এমব্রয়ডারি কাজ করা, মাত্র 750 টাকায়। নানান ধরনের ডিজাইন কালার আছে, সুন্দর একটা 750 টাকা, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, কাছা থেকে একটু আসলে ভালো। হ্যাঁ জি, এর মধ্যে আরেকটা ডিজাইন।
দেখেন, সিকোয়েন্স প্লাস কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। এই ভাই, আপনাদের লোকেশনে তো চলে আসলাম, আর এখানে আসলে ভিউয়ার্সরা কি কি ধরনের থ্রি পিস পাবে?
আমাদের এখানে বাটিক থেকে শুরু করে জয়পুরি, কারিকালাম, সুতি প্রিন্টের, জমজম, জর্জেট, পার্টি ড্রেস, সব মানে A to Z three পিসের A to Z পাওয়া যাবে।
মানে everything A to Z three পিসের জগতে সব ধরনের কালেকশন আপনাদের এখান থেকে ভিউয়ার্সরা পেয়ে যাবে পাইকারি দামে, এবং এখান থেকে হোলসেল নিয়ে ভিউয়ার্সরা হোলসেলও সেল করতে পারবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে ভাই?
আমাদের স্টার্টিং প্রাইস আজকে জয়পুরি 450 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এটার মধ্যে নানান ধরনের ডিজাইন কালার আছে।
মানে এই জয়পুরের মধ্যে ভিউয়ার্সরা অনেক ধরনের কালার প্লাস ডিজাইন পেয়ে যাবে।
অবশ্যই 450।
আর এটা স্টার্টিং প্রাইস কত থেকে শুরু করেছেন? 450 টাকা,
জি, আমাদের কাপড়ের সাইজও বড়।
সাইজও বড়।
হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের এখান থেকে ভিউয়ার্সরা তো একদম পেডি ভিডিও নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা পাইকারি হোলসেলার।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা যত ধরনের কালেকশন চান সবই কিন্তু ভাইদের সব থেকে আপনারা নিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, আজকে ভিউয়ার্সদেরকে কিছু কালেকশন দেখান তো ভাই, আপনাদের এখানে কি কি ধরনের কালেকশনগুলো আছে?
আমি কিছু দেখাচ্ছি যে জয়পুরি 450 টাকার দু তিনটা ডিজাইন আমি আজকে দেখাবো। এখানে অনেক ধরনের ডিজাইন আছে জয়পুরি।
আচ্ছা আচ্ছা, দেখেন। ওকে, এটা হচ্ছে জয়পুরের মধ্যে একদম ফ্রি সাইজ বডি থাকবে।
হ্যাঁ, জয়পুরের মধ্যে একদম ফ্রি সাইজ। আর ওনাটার নামাজি ওন্না 5 হাত, 5 হাতের নামাজি ওন্না।
আচ্ছা, ওড়না হবে ফুললি 5 হাতের নামাজি দোপাট্টা, রং কস গ্যারান্টি।
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
আচ্ছা,
এই একটা কালার,
এই যে দেখেন, খুবই চমৎকার একটি কালার ভিউয়ার্স দেখেন। আর এটা হবে ওড়না, ওড়না হবে ফুললি 5 হাত।
এই যে ওন্নাটা ফুল হাত, ফুল 5 হাত,
আচ্ছা, আর এগুলো রেট দিচ্ছেন মাত্র?
মাত্র 450।
আচ্ছা আচ্ছা ভাই, রং কস কি উঠে যাবে ভাই?
রংকশ গ্যারান্টি, রংকশ গ্যারান্টি।
গ্যারান্টি।
এটা হলো কারিকালামের মধ্যে, এটা সাইজ হলো ফ্রি সাইজ।
আচ্ছা, একদম কিং সাইজ।
হ্যাঁ, কিং সাইজ। এটা হলো 500 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডটা দেখেন।
এটা ব্যাক সাইডটা, হ্যাঁ হ্যাঁ ব্যাক সাইডটা। আর এই যে এই নামাজি ওন্না, পুরো 5 হাত নামাজি ওন্না।
আচ্ছা আচ্ছা, ওড়না হবে ফুললি 5 হাতের নামাজ দোপাট্টা।
জি জি,
আচ্ছা আচ্ছা, সেলর হবে পাক্কা 2.5 গজ।
2.5 গজ, 2.5 গজ।
আচ্ছা, পাক্কা 2.5 গজের সেলর হবে।
আর জমজমের মধ্যে আমরা বিশেষ একটা অফার দিচ্ছি, জমজম 600 টাকার মধ্যে এ গ্রেডের জমজম।
আচ্ছা, বাজারে ভিউয়ার্স জমজম পাচ্ছেন আপনারা 700 টাকায়, কিন্তু ভাইদের এখান থেকে পাচ্ছেন আপনারা 600 টাকায়, আবার এই গ্রেড জমজম।
অবশ্যই এ গ্রেড জমজম। জমজমের সাইজটা দেখেন, এটা সামনে বর্ডারটা, হ্যাঁ ফ্রন্ট সাইড, আর এলো ব্যাক সাইড।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হবে ব্যাক সাইড ভিউয়ার্স দেখেন।
এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
আচ্ছা,
এটার মধ্যে অনেক ডিজাইন কালার আছে, স্বল্পতার কারণে আমরা দেখাতে পারতেছি না। আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন প্লাস কালার আছে।
নামাজি ওড়না, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এই যে আরেকটা আছে, এটা হলো কটনের মধ্যে কাজ করা, কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
এই যে দেখেন, আচ্ছা কটনের মধ্যে ভিউয়ার্স দেখেন গলাটা কত চমৎকার ভাবে কাজ করা আছে।
এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। জি
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের।
হ্যাঁ, প্রিন্টের। এই যে ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এটা হলো 700 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা হবে ওড়না, আর এটা প্রাইস দিচ্ছেন অনলি 700 টাকা।
জি, এটা হলো সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সে কাজ করা একটি থ্রি পিস।
হ্যাঁ, এটা কটনের মধ্যে, ফুল কটনের মধ্যে।
এই যে এটা হবে ব্যাক সাইড, আর ওড়নাটা ভিউয়ার্স দেখেন, ওকে পাক্কা 5 হাজার নামাজি দোপাট্টা।
হ্যাঁ, এই যে ব্যাক সাইড, আর এই যে ওড়নাটা। জি, নামাজি ওড়না।
আর রেট দিচ্ছেন কত ভাই?
এটা রেট দিছি 700 টাকা।
অনলি 700 টাকা দিচ্ছেন।
জি, এই যে আরেকটা আছে এমব্রয়ডারি কাজ করা সিকোয়েন্সের।
এই যে দেখেন পুরো বডিতেই ভিউয়ার্স দেখেন সিকোয়েন্সে কাজ করা থাকছে দেখেন।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, এটা হবে ব্যাক সাইডটা,
হ্যাঁ, এই যে নামাজি ওড়না।
আর ওড়না হবে এটা ফুললি 5 হাজার নামাজি দোপাট্টা।
হ্যাঁ, এটা 750 টাকা।
আচ্ছা, হোলসেল প্রাইস দিচ্ছেন ভিউয়ার্স মাত্র 750 টাকা।
হ্যাঁ, 750। জি জি,
ভাই এই মালগুলো অন্য দোকান থেকে কিনতে গেলে কত লাগতে পারে আনুমানিক?
এগুলো অন্তত কিনতে গেলে হাজার প্লাস লাগবে, হাজার প্লাস লাগবে।
1000 প্লাস, কিন্তু আপনারা দিচ্ছেন মাত্র।
আমরা পাইকারি দামে মাত্র 750 টাকায় নানান ধরনের ডিজাইন কালার আছে, ঠিক আছে। আমাদের শপে কেউ যদি আসে দেখে নিতে পারবে, আর আমরা অনলাইনে মাল ডেলিভারি দিই
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু স্ক্রিন উপর নাম্বার থাকবে ভিউয়ার্স, ওই নাম্বারে কল করে কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এই এটাও আছে সামনের সাইডটা সিকোয়েন্সের কাজ করা এমব্রয়ডারি, আর এটা হলো ব্যাক সাইডটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে এটা হবে ব্যাক সাইড।
হ্যাঁ জি,
আচ্ছা, আর ওড়না হবে কতটুকু ভাই?
ওড়নাটা হবে পুরো পাক্কা 2.5 গজ নামাজি ওড়না,
আচ্ছা ভিউয়ার্স, ওড়না হবে কিন্তু পাক্কা 5 হাজার নামাজি দোপাট্টা, আর এটা রেট দিচ্ছেন 750 টাকা।
দুপাট্টা। এটা রেট হবে 750 টাকা। এই যে আরেকটা 750 টাকা, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, কাছে থেকে একটু আসলে ভালো দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 750 টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেকগুলো কিন্তু ডিজাইন পাচ্ছেন।
অনেক অনেক ডিজাইন, স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, তারপর আমি কয়েকটা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে নামাজি ওড়না 5 হাতে
ওড়না হবে 5 হাজার নামাজ দোপাট্টা।
নামাজি ওড়না।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন,
এই যে দেখেন খুবই চমৎকার একটি কালেকশন।
এটা হলো সিকোয়েন্সের মধ্যে কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্স থাকে পুরো বডিতেই ভিউয়ার্স দেখেন, সিকোয়েন্স প্লাস কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে।
হ্যাঁ জি, এটা হবে 850 টাকা।
আচ্ছা, আর অনলি 850 টাকা।
এটা অনলি 850 টাকা। এই যেটা হলো ব্যাক সাইডটা।
এটা হবে ব্যাক সাইডটা।
জি, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা জরি সুতার কাজ করা, খুব সুন্দর কটনের মধ্যে।
আচ্ছা, আর ওড়না থাকবে জরি সুতা কাজ করা কটনের মধ্যে।
হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না,
আচ্ছা, এগুলো রেট দিচ্ছেন মাত্র 850।
850 টাকা। এর মধ্যে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন ভিউয়ার্স আর একটা ডিজাইন, নিচে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু পিকু করা, এবং দেখেন গলায় কিন্তু অসম্ভব সুন্দর কাজ করা থাকবে।
হ্যাঁ, অসম্ভব। জি, এই যে ব্যাক সাইডটা। হ্যাঁ,
এই যে দেখেন এটা হবে ব্যাক সাইড,
এই যে নামাজি ওড়নাটা,
ওড়না হবে 5 হাজার নামাজি দোপাট্টা।
নামাজি ওড়না। জি,
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন।
এই যে দেখেন এই বছরের সেরা কালেকশন নাকি ভাই?
অবশ্যই এগুলো একদম নতুন কালেকশন,
আচ্ছা, এই বছরের সেরা কালেকশন ভিউয়ার্স দেখেন,
একদম নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন কালেকশন। এই যে ব্যাক সাইডটা।
এই যে এটা হবে ব্যাক সাইড।
জি,
আচ্ছা, আর ভাই আপনারা এত কমে দিচ্ছেন কি করে থ্রি পিসগুলো?
আমরা নিজেরা তৈরি করি, এই জন্য আমরা এত কম দামে দিতে পারতেছি।
আচ্ছা, যেহেতু আপনারা ইম্পোর্টার এই কারণে এত কমে দিচ্ছেন।
জি জি, এই যে ওনার এই আরেকটা সুন্দর
আচ্ছা, এই যে দেখেন এটি খুবই চমৎকার একটি কালেকশন ভিউয়ার্স। দেখেন নিচে থাকবে কিন্তু লেস করা এবং গলাটায় দেখেন ভিউয়ার্স কাজ করা থাকবে।
কাজ করা। জি, এটা 850 টাকা।
আচ্ছা, আর এগুলো রেট কত দিচ্ছেন ভাই? অনলি 850 টাকা।
হ্যাঁ, এই ওড়নাটা
আচ্ছা, ওড়না হবে পাক্কা 5,000 নামাজি দোপাট্টা। আচ্ছা, আর এগুলো রেট দিচ্ছেন মাত্র 850 টাকা।
850 টাকা।
আচ্ছা ভাই, এইগুলো সব কি কালেকশন ভাই?
এখানে এলো
সব বাটিকের কালেকশন।
বাটিকে থ্রি পিস আছে, জয়পুরি আছে, কারিকালাম আছে, জমজম আছে, তারপরে আরি কাজ করা,
আচ্ছা আচ্ছা, সব ধরনের থ্রি পিস আপনাদের এখানে আছে।
সব ধরনের জর্জেটের মধ্যে কাজ করা, বিভিন্ন ধরনের থ্রি পিস এখানে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, মার্কেটে যদি হয় 1000 টাকা, আপনার এখানে কত টাকা?
আমাদের এখানে অন্তত 200 টাকা কমে পাবেন, অন্তত 200 টাকা কমে পাবেন আপনি।
200 টাকা কম পাবে প্রতিটা থ্রি পিসে ভাই, পাইকারিতেই
পাইকারিতেই 100-150 200 টাকা আপনি কমে পাবেন।
কমে পাবে।
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার, যারা বিজনেস করতে চায় স্বল্প টাকায় মাত্র 5 থেকে 10 হাজার টাকা পুঁজি হলে কিন্তু ভাইদের সব থেকে মালগুলো নিয়ে বিজনেস করা পসিবল।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর আপনাদের ঠিকানা কোনটা ভাই? ঠিকানাটা বলে দিন তো ভাই।
আমাদের ঠিকানা হলো রাজশাহী ব্লক, দোকান নাম্বার 10/1, আইটিসি টাওয়ারের তৃতীয় তলায়, নবাববাড়ি পুকুর পাড়, ইসলামপুর, ঢাকা। আর ক্যাপশনে যে নাম্বারটা আছে, এই নাম্বারটা ইসলামপুর আইসা আমাদের ফোন দিলেই আমাদের পাওয়া যাবে।
আচ্ছা ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফিজ ভাই।
আসসালামু আলাইকুম।